নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি মাছের ডিম ভাজা করব, সেটারই রেসিপি করব। চলো কড়াতে আমি তেল গরম করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম, আর লবণ, হলুদ, পেঁয়াজ। চলো এবার এক এক করে কড়াতে দিয়ে দিই। দেখো বন্ধুরা, এক পাশে ছোট্ট একটা আলু দিয়েছি, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর বড় বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর পাশে ডিমও দিয়ে দিয়েছি। চলো এবার ভেজে নিই সুন্দর করে। কার কার মাছের ডিম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। চলো এবার সুন্দর করে ভেজে নিই। মাছের তেল হলে আরও ভালো লাগতো। দেখো বন্ধুরা, আমার মাছের ডিম বেশ ভাজা হয়ে এসছে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ, মানে খুবই সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুব সুন্দর লাগে। একদিন বন্ধুরা খেয়ে দেখবে, বেশ ভালোই লাগে। চলো এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। চলো আজকের মতো টাটা বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আগামীকাল।